নাঙ্গলকোটের বক্সগঞ্জ দারুল কোরআন মাদরাসা'র অভিভাবক সমাবেশ।
Desh Bangla News24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের বক্সগঞ্জ দারুল কোরআন ইসলামিয়া মাদরাসা'র অভিভাবক সমাবেশ শনিবার সকাল 10টায় মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে সভাপতিত্ব করেন দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা অধ্যক্ষ বিশিষ্ট শিক্ষাবিদ মাওলানা নুরুল ইসলাম হাসান। অনুষ্ঠানে মাদ্রাসার শিক্ষার্থীদের মধ্যে 2024 সালে মাদ্রাসায় সর্বোচ্চ উপস্থিতি সহ বিভিন্ন ক্যাটাগরিতে বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা শিক্ষক আফজাল হুসেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন অভিভাবক আব্দুল খালেক, আব্দুর রহমান মিয়াজান, আব্দুল হক, স্থানীয় মসজিদ খতিব মাওলানা মনসুর আলম, মাদ্রাসা শিক্ষক মাওলানা তারেক মনোয়ার, হাফেজ কারি আবু সাইদ নেসার উদ্দিন, হাফেজ মাওলানা হেদায়তুল্লাহ, অধ্যক্ষ মাওলানা নুরুল ইসলাম হাসানের বড় ছেলে মাহমুদুল হাসান। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাওলানা ইয়াসিন আরাফাত।
প্রথম তাকবীরের পর সানা পড়তে হয়, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়তে হয়, তৃতীয় তাকবীরের পর দোয়া পড়তে হয়, চতুর্থ তাকবীরের পর সালাম ফিরাতে হয়। আমি এখন জানাজার নামাজ শুরু করব। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইগফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
থেকে শুরু করে দাখিল ষষ্ঠ শ্রেণী পর্যন্ত যে সকল ছেলে মেয়েরা ইসলামী সঙ্গীত পড়ল, হাদিস বলল, মাসলা মাসাইল বলল, আল্লাহ রাব্বুল আলামিনের 99টি নাম বলল, জানাজার নামাজ পড়াইলো, এটা দেখি আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? কথা বলেন। মনে করলেন এই সন্তান যদি আপনি স্কুলে দিতেন, তাহলে আপনার এই সন্তান থেকে আপনি কখনো এই কোরআন ও হাদিসের এই নেক কাজগুলো পাওয়া সম্ভব হইতো না। এই জন্য যারা সন্তান দিয়েছেন তারা এর একটা সদকায়ে জারিয়া, এর একটা সওয়াব আপনার আমলনামায় যাবে। কারণ আপনার সন্তানকে আপনি ভালো কাজ করার জন্য, নেক কাজ করার জন্য আপনি মাদ্রাসা ভর্তি করে দিয়েছেন। আপনার ছেলে পড়তেছে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই যথেষ্ট। একটা বাচ্চা শিশু বয়স 7 বছর, সেই এই হাদিসটি কি শিখলো? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই যথেষ্ট। এখন ছেলেটা যতদিন বড় হবে তার অন্তরে হাদিসটা ধাক্কা দিবে যে আমি পড়ছি আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই যথেষ্ট। ছেলেটা এটা ভাববো আর ঠিকভাবে গুরুত্ব সহকারে রুজু এবং খুশুর সহিত সে 5 ওয়াক্ত নামাজ পড়বো, ভালো কাজ করবো, তার দ্বারা তার পিতা মাতা কখনো বৃদ্ধাশ্রমে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আছে নাকি? কথা বলেন, আছে নাকি? নাই। এই জন্য আপনারা যারা মাদ্রাসা শিক্ষা আপনাদের সন্তানকে দিয়েছেন, আপনার দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে কল্যাণ লাভ করবেন। বলে দুনিয়াতে কেমন? দুনিয়াতে হলো আপনি একটি সুশিক্ষিত এবং ধর্মীয় শিক্ষা দিয়ে আপনার সন্তানকে একটা নেককার সন্তান বানালেন। পরকালে হলো আপনি যখন মারা যাবেন, আপনার কবরস্থানে যায় সন্তান সূরা ইখলাস, সূরা ফাতিহা, সূরা তাকাসুর, দুরূদ শরীফ পড়ে আপনার নামে দোয়া করবো, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। এই জন্য আপনার কাছে কি ভালো লাগবে না তখন? বলেন, ভালো লাগবে না? তাইলে আমাদের সর্বশেষ কথা হলো যায়, আপনি আমি আজকে আমরা এখানে যারা আসছি, আলহামদুলিল্লাহ উপস্থিতি আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনারা যারা আছেন প্রত্যেকে যদি আমাদেরকে একজন যে ছাত্র আমাদের এখন আমাদের 175 ছাত্রছাত্রী আছে, 175 থেকে 80 প্লাস। এখন যদি আপনারা এখানে যারা আছেন, আপনারা যদি আমাদেরকে একজন ছাত্র একজন ছাত্রী করে ভর্তি করে দিন, যদি আমাদের আগামী 2025 সালের সেশনে যদি আমাদের টার্গেট 250-200-র উপরে যায়, তখন আমরা আরো শিক্ষক রাখতে পারবো, আমাদের মান আরো বাড়াইতে পারবো। কারণ ছাত্র যখন বেশি থাকে, শিক্ষক যখন বেশি থাকে, একজন শিক্ষক থেকে এক একটা কথা শিখবো। যদি শিক্ষক যদি পুরো মাদ্রাসায় একজন বা দুইজন হয়, তাহলে ওইখান থেকে ভালো কিছু শিক্ষা করা সম্ভব নয়। যেমন আমাদের এখন 8 জন শিক্ষক আছে, একটা ক্লাসে যদি 60 জন শিক্ষক ক্লাস করে কমপক্ষে, তাহলে সে 60 জন থেকে 60 রকমের কথা পাইব।
তার মাঝে প্রভাব পড়ব। একটা শিক্ষককে তার ভালো লাগবো, আর শিক্ষককে তার খারাপ লাগবো, মানে প্রত্যেক শিক্ষক তার মনের মতো হইতো না। এই জন্য যত শিক্ষক বেশি কাটাতে পারবেন, ছাত্র তত বেশি দিবেন, তাইলে মাদ্রাসার মান দিন দিন বাড়বে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার কাছে খুব ভালো লাগছে যে যখন ছেলেটা জানাজার নামাজ পড়াইছে, আমাদের এই বয়সে তো, আর ছেলেটার বয়স সর্বোচ্চ 7 থেকে 8 বছর, 8 থেকে 9 বছর হবে। আমাদের বয়সে তো আমরা এই জানাজার নামাজ শিখতে পারিনি, পারছি নাকি? আজকে নুরানি মাদ্রাসা থাকার কারণে, আজকে হেফজখানা থাকার কারণে, নাজেরা থাকার কারণে, আমার সর্বশেষ কথা হইলো, দোকানের সৌন্দর্য হইলো মাল, আর মাদ্রাসা স্কুলের সৌন্দর্য হলো ছাত্র ছাত্রী। এখন আপনারা যারা আছেন, আপনারা কি আল্লাহকে সাক্ষী রেখে এই প্রতিষ্ঠান সামনের দিকে এগিয়ে যাক, অন্তত একজন করে ছাত্র ছাত্রী দিবেন, রাজি আছেন? একটু হাত তুলে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যেন এই হাতগুলো কবুল করে, যে হে একটা ভালো কাজে হাত উঠেছে।
Desh Bangla News24, সময়ের সাথে তারুণ্যের পথে।